এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহায় চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহায় চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দি এই মিচে দুন তুমি থাক বা কতদ এই মিছে দুন তুমি থাক বা কতদ নতুন সাজেে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেবে